মহব্বত করছেন, ভালোবাসা করছেন, ফাইসা গেছে। ছেলে এখন বলে আপনাকে বিয়ে করবে না, মেয়ে বলে আর সম্পর্ক রাখা সম্ভব না, রাত্রে ঘুমাইতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, অস্থিরতা সৃষ্টি হয়, কোনো কিছুই ভালো লাগে না, নামাজ রোজা খাওয়া পড়া মা বাবা ভাই বোন কাউকেই আপনার ভালো লাগে না। আপনার অস্থিরতা দিন দিন বাড়তেইছে, অস্থিরতা দিন দিন আপনার এরকম ভাবে উদ্বুদ্ধ হইতেছে, আপনার কোনো কিছুই ভালো লাগে না। দিনী ভাই বোনেরা, শিরক মুক্ত, বেদাত মুক্ত, কুফরি মুক্ত আজকের তদবিরটা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা যদি এই তদবিরটা লাগাতার করতে পারেন, আল্লাহ যদি আপনার উপরে দয়া করে মায়া করে এই আমলিয়াত এবং তদবিরের বদৌলতে মহান রব্বে করিম আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসা আগের মতো পয়দা করে দিবেন। সে আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার নিয়ত যদি করেন হইতে পারবেন ইনশাআল্লাহ। এই আশা, এই দাবি রেখে আজকে আপনাদের মাঝে পরীক্ষিত তদবির নিয়ে উপস্থিত হইলাম। কোনো শিরক এখানে নাই, কুফরি এখানে নাই। দিনী ভাই বোনেরা, একটা বিষয় বলে থাকি, আপনারা অনেকেই বলেন জাদু মন্ত্র কুফরি এই সমস্ত বিষয় আসলে কোনো কাজ হয় কিনা। হ্যাঁ, কাজ হয়। ওইগুলো যদি কোনো মুসলমান করে তাহলে মুসলমানের ঈমান থাকে না, মুসলমান খারিজ হয়ে যায়। দিনদার ভাই বোনেরা, এগুলো বেঈমানদের কাজ, নাফরমানদের কাজ, শয়তানি কাজ। তা আপনি মুমিন মুসলমান হয়ে আপনি ইসলাম যেটা সমর্থন করে, শরীয়ত যে সমস্ত তদবির গুলো সমর্থন করবে ওই সমস্ত তদবিরাত গুলো আপনি করতে পারবেন। এতে করে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার ঈমান ঠিক থাকবে। আপনি অবশ্যই ভালো নিয়তে ভালোবাসা করবেন, মহাব্বত করবেন। ভালো নিয়ত বলতে আপনার বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য। আপনার অবৈধ সম্পর্ক বিবাহের আগেই করে ফেলছেন, আরেকজনের স্ত্রীর সঙ্গে মহব্বত কইরা তার ক্ষতি করলেন, তার সংসারটাকে নষ্ট করে দিলেন। এগুলো তো কোনো ভালো কাজ না ভাই। আপনি একটা অনবিয়স্ত ছেলে যার বিয়ে হয় নাই, আর অনবিয়স্ত একটা মেয়ে সম্পর্ক করতে পারে, এই সম্পর্ক যেন গভীর পর্যায়ে না যায়, কথোপকথন করে তারা অতি তাড়াতাড়ি বৈবাহিক জীবনে রূপ নেবে। এটা হলো ভালোবাসা, মহব্বত। বর্তমান পরিপ্রেক্ষিতে বর্তমান যুগে আমরা দেখতে পাই ভালোবাসা মহব্বত অন্তরঙ্গ মিল মহব্বত তাদের হয়ে যায়, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। এই সমস্ত ঘটনায় যারা ফেসে গেছেন তারাও এই আমলিয়াত গুলো করতে পারেন, তদবিরাত গুলো করতে পারেন। দিনদার ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামিক বিধিবিধান সম্পর্কে নিত্য প্রয়োজনীয় আমলিয়াত গুলো দেওয়া হয়, আপনারা ফলো করবেন এবং চ্যানেলটি সকলের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবেন উপকারার্থে, কোরআন হাদিস থেকে যেন মানুষ উপকৃত হতে পারে। একটা কথা আপনাকে বুঝায় বলি, আমাদের এই তদবিরগুলো আপনি যদি করেন আপনার প্রকৃত ঘরানো ইমানটা কিন্তু মজবুত থাকবে, মজবুত থাকবে, ভালো থাকবে। আর আপনি জাদুমন্ত্র কুফরি শিরক কি এগুলিতে লিপ্ত হলে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে। সেজন্য বলি, আপনারা যদি উপকৃত হন আলহামদুলিল্লাহ, উপকৃত না হলেও মন খারাপ করার কোনো কিছুই নাই। কারণ আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহর উপর ভরসা করে আমলগুলো করে থাকি। দিনদার ভাই বোনেরা, বান্দা সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য আল্লাহর পক্ষ থেকে যা আসে ওইটাই মঙ্গলজনক। বর্তমান সময়ে মারাত্মক গরম পড়ছে, এটাও কিন্তু বান্দার ভালোর জন্য আল্লাহ তাআলা করে দিয়েছে। এখন আমরা বান্দারা কত আকুতি মিনতি করতেছি, কান্নাকাটি করতেছি, রোনাজারি করতেছি, আল্লাহ আমার জন্য মঙ্গলজনক করেন না বিধায় এখনো পর্যন্ত বৃষ্টি দিতেছেন না। বলেন ঠিক কিনা দিনদার ভাই বোনেরা? এটা নিয়ে হতাশ হওয়ার, পেরেশানি হওয়ার কোনো কোনো কারণ নেই। আপনি যদি আল্লাহর কাছ থেকে কোনো কিছু না পান এরকম বুঝতেছেন, এটাও আপনার জন্য ভালাই, এটাও আপনার জন্য ভালো। দিনী ভাই বোনেরা, আমরা তো অবশ্যই আশা করতে পারি, কাজ করতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন, এই আশা আমরা রাখতে পারি। রেখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে হালাল খাবার খেয়ে এই তদবিরাত গুলো আপনি করেন, আল্লাহ কবুল করে নেবেন। তো যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষকে আকৃষ্ট করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি আপনি এই আমলটা করেন। আপনি সাদা কাগজ দিবেন, সাদা কাগজ চল্লিশটা টুকরা করবেন। কয়টা টুকরা? চল্লিশটা টুকরা করবেন এবং সাদা কাগজের মধ্যে স্ক্রিনে দেওয়া এই তাবিজা নকশাটা আপনি লিপিবদ্ধ করবেন ভালো মানুষের মাধ্যমে, নেককার মানুষের মাধ্যমে। হ্যাঁ, আপনি তাবিজটা লিপিবদ্ধ করবেন, নিচে তার মায়ের নাম, তার নাম দিয়ে দিবেন, আপনার মাসুক, আপনার ভালোবাসার মানুষের নামটা এবং তার মায়ের নামটা অথবা বাবার নামটা দিয়ে দিবেন, বাস হয়ে গেল। এই তাবিজের ভিতরে চল্লিশটা তাবিজের ভিতরে এই চল্লিশটা কাগজের টুকরা প্রবেশ করাইবেন, ঢুকাই নিবেন। তারপরে যে কাজটা করবেন, আপনি যে কোনো একটা সময় দিনের বেলা, রৌদ্র যখন ওঠে ওই সময় করতে পারেন অথবা বিকালের দিকে করতে পারেন। আপনি বড় গাং আছে অথবা নদী আছে, বড় দিঘি আছে, যেখানে কোনো সময় সেচা হয় না, পানি শুকায় যায় না, ওইখানে গিয়ে আপনি এটা ঢিল মেরে ফেলে দিবেন। প্রত্যেক দিন একটা করে ফেলাইবেন, একদিন, দুই দিন, তিন দিন, এভাবে চল্লিশটা তাবিজ চল্লিশ দিন ফেলাইবেন। আস্তে আস্তে দিন যাবে, আপনার তো আমল ঠিক, নামাজ পড়তেছেন, আল্লাহর দরবারে আকুতি মিনতি করতেছেন, হালাল খানা খাইতেছেন, তাকে আল্লাহর কাছ থেকে আপনি চাইতেছেন, এভাবে দিন পাড়ি দিবে। এক সপ্তাহ যেতে না যেতে দেখবেন যে সে আপনার প্রতি আকৃষ্ট হইতেছে আগের মতো। এই মিল মহব্বত নষ্ট হয়ে গিয়েছিল, মনোমালিন্যতার সৃষ্টি হয়েছিল। তো আপনি যখন এই আমলিয়াত গুলো শুরু করতেছেন, আস্তে আস্তে দেখবেন সপ্তাহখানেক যাওয়ার পর থেকে সে আপনার প্রতি অন্তরঙ্গ মিল মহব্বত শুরু হইতেছে, ভালোবাসা, রুহের যে একটা খোরাক ভালোবাসা আছে ওইটা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাতে পারছি। এটার জন্য কোনো দিন তারিখের প্রয়োজন নাই, যে কোনো দিন তাবিজাত গুলো লিখে তাবিজের মধ্যে ভরে ওই দিন থেকে আপনি শুরু করতে পারেন। এই তাবিজগুলো নদীতে অথবা পুকুরে, বড় পুকুর যেটাকে বলা হয়, এই বড় দিঘিতে অথবা গাঙ্গের মধ্যে ফেলে দিয়ে আসবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের মিল মহব্বত পয়দা হয়ে যাবে। আশা করি দিনদার ভাই বোনরা আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমিন।